ইদানিং যতগুলো রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি এনে ট্রাই করেছি, বিশ্বাস করুন একটাও মনের মতো সেই টেস্ট পাইনি আমি। মামার দোকান আর চাচার দোকান বলুন, সবগুলোরই একই অবস্থা যেন। কিন্তু কতদিন আর বিরিয়ানি টেস্ট না নিয়ে থাকা যায় বলুন তো? আমার দুর্দশা দেখে শেষে ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজভাবেই একদম ঝটপট মা আজকে আমার এই বিরিয়ানিটা করে দিল। ঘরে থাকা উপকরণ আর সহজ মশলায় এই বিরিয়ানিটা থেকে আপনি একটা অথেন্টিক স্বাদ পাবেন। এই বিরিয়ানিটার সঙ্গে পরিবেশনের জন্য আমরা আজকে করেছিলাম একটা চিকেন টিকিয়া। চলুন মায়ের সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিউয়ার্স, বিরিয়ানিটি করতে দু কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি আমরা। রেগুলার কাটের চেয়ে একটু ছোট করে কেটে নিয়েছি আমাদের পছন্দ অনুযায়ী। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নেবেন। প্রথমেই আদা বাটা দিলাম দুই টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ, জিরা বাটা আধা টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ, মরিচ গুঁড়া এক টেবিল চামচ। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, এখানে আছে দেড় টেবিল চামচ বাদাম বাটা। আমন্ড আর পেস্তা বাদাম ফিফটি ফিফটি রেশিওতে আমরা বেটে নিয়েছিলাম, সেটাই এখন দিচ্ছি। এগুলো না থাকলে চীনা বাদাম বেটেও দিলে হবে। এখানে দারচিনি, এলাচ, জায়ফল, জয়ত্রী আর গোলমরিচ মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম আমরা, সেখান থেকে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আমরা। মশলাগুলোকে এখন ভালো করে মাংসের গায়ে মাখাতে হবে। এবারে টক দই দিচ্ছি। এখানে আমাদের সেই ঘরে পাতা টক দইটা থেকে এক কাপ টক দই দিয়ে দিলাম আমরা। ঘরে তৈরি তো, তাই এটাতে টকের পরিমাণটা একটু কম, তাই পুরো এক কাপ দিয়ে দিলাম। আর দেবো খানিকটা তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভিউয়ার্স, অথেন্টিক বিরিয়ানির স্বাদটা পেতে আপনাকে কিন্তু ভালো করে মশলাটা এভাবে মাখিয়ে নিতে হবে, কারণ এর উপরেই অনেকটা স্বাদ ডিপেন্ড করে। ভালো করে মশলাগুলোকে মাসাজ শেষে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ভাবছেন ভুল শব্দ ব্যবহার করেছি আমি? একদমই না, মাসাজই তো করলাম আমরা, তাই না? মাংসের জন্য আগে বেরেস্তা ভেজে নিতে হবে। প্যানে রেগুলার তেলে আধা কাপ পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিচ্ছি আমরা। বেরেস্তাটা হয়ে গেলে এখান থেকে এক কাপ পরিমাণ তেল তুলে রাখবো। বেরেস্তা শেষে চার পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম। এক ইঞ্চি করে তিন চারটা দারচিনি, পাঁচ ছয়টা লং আর পাঁচ সাতটা সাদা এলাচ। আর দেব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভুনতে হবে এখন, নয়তো এর কাঁচা গন্ধ রয়ে যাবে।
বিরিয়ানির যে একটা লালচে রং সেটাও কিন্তু এখান থেকে চলে আসবে। এবারে মাখানো মাংসটা দিয়ে দিচ্ছি আমরা। এখানে পানি বেশি দেব না, শুধু হাত ধোয়া পানিটা দিলাম। এখন কাভার করে মিডিয়াম হিটে রান্না করে নেব। বেশি হিট দিলে পানি শুকিয়ে যাবে, কিন্তু মাংস সেদ্ধ হবে না, তাই মিডিয়াম হিটেই মাংসটা রান্না করে নিতে হবে। ভিউয়ার্স দেখুন, ওইটুকু পানি থেকেই মাংস থেকে এখন কতটা পানি বের হয়েছে। আপনাদের যদি ওইটুকু পানিতে মাংস সেদ্ধ না হয় তাহলে আপনারা আরও খানিকটা গরম পানি ব্যবহার করতে পারেন। অফ ক্যামেরায় আমরা এখানে আর দশটা কাঁচামরিচ ব্যবহার করেছিলাম। বিরিয়ানিতে কিন্তু একটু কাঁচামরিচ ব্যবহার করলে ঝাল এবং টেস্ট দুটোই বেশ ভালো আসে। মাঝে কিন্তু আমরা মাংসগুলোকে নেড়েচেড়ে দিয়েছিলাম আরও দুবার, নয়তো কিন্তু তলায় লেগে যাবে। আমাদের মাংসটা কিন্তু এখন একদম সেদ্ধ হয়ে গেছে। চুলার ফ্লেমটা অফ করে আমি এখন অন্য কাজে যাচ্ছি। আজকের বিরিয়ানিতে আমরা কিছুটা আলু ব্যবহার করব। বাসায় যেহেতু আলুর বেশ ডিমান্ড, তাই আলু খানিকটা দিতেই হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে ব্যবহারও করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। যেহেতু বিরিয়ানি, তাই আলুগুলোকে সামান্য লবণ দিয়ে আমরা একটু তেলে ভেজে নিচ্ছি ব্রাউন করে। আজকের বিরিয়ানিটা যেহেতু বিফ বিরিয়ানি, তাই এর সঙ্গে আমরা একটা চিকেন টিক্কা সার্ভ করব। সেজন্য মা এখানে চিকেনটাকে ছোলার ডাল এই সব কিছু এবং বিভিন্ন মশলা মিশিয়ে প্রসেস করছে। আপনারা যদি কখনো রেসিপিটা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো চিকেন টিক্কাটা শেপ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমরা ফ্রিজে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এবারে বিরিয়ানির সেকেন্ড স্টেপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বেরেস্তা ভাজা থেকে তুলে রাখা এক কাপ তেল দিয়ে দিলাম। গরম মশলা দেবো এবার। দিলাম সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, লং, কাবাব চিনি, গোলমরিচ। এবারে সামান্য একটু শাহি জিরা অ্যাড করছি এতে। এটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। ঘরে থাকা মশলা দিয়েই করব, কিন্তু অথেন্টিক স্বাদ হবে আগেই বলেছিলাম, তাই খানিকটা দিয়ে দিলাম। মশলাগুলোকে তেলের উপর ভেজে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাও চালটা দিয়ে দেবো এখন। যে কোনো ব্র্যান্ড এর চিনি গুঁড়া চালটা ব্যবহার করবেন অথবা কালো জিরা চাল। দু কেজি মাংসের জন্য আমরা এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি। চালটাকে পানি ছড়িয়ে একদম ঝরঝরে করে নিতে হবে। এখন এতে মাংস তুলে নেওয়ার পর খানিকটা ঝোল রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবারে সাত আট মিনিট ভাজবো চালটা। ভাজা শেষে গরম পানি দিচ্ছি এখন। চাল যা হবে পানি হবে তার দ্বিগুণ, এই রেশিওতে আপনারা পানি ব্যবহার করবেন। তবে অবশ্যই যখনই পানি দেবেন গরম পানিটা দেবেন। আমরা আজকে মাপবো না, আমাদের অনুমানের উপরেই পানিটা দিলাম।
দিলাম স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, আজকের বিরিয়ানিটা যদিও ঘরের মশলায় হবে, তবুও এটা কিন্তু খেতে ভীষণ স্পাইসি হবে। বলক আসার পর দশ থেকে বারোটা কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে দেব পানিটা মাখো মাখো হয়ে আসা পর্যন্ত। পানি টেনে গেছে আমাদের। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব প্রথমে। তারপরেতে রান্না করা মাংসটা ঢেলে দিয়ে উপর নিচ করে ভালো করে ওলট পালট করে দেব। এখন আগে থেকে ভেজে রাখা বেরেস্তা থেকে এক মুঠো দিয়ে দিলাম আমরা। আমাদের ফ্রিজে এই রকম সব সময় বেরেস্তা করা থাকে। আপনাদের যদি ফ্রিজে বা কোথাও বেরেস্তাটা না থাকে, তখন প্রথম যখন বেরেস্তাটা ভাজবেন তখন এক কাপ পরিমাণ ভেজে অর্ধেকটা সরিয়ে রাখবেন। এখন দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। বিরিয়ানিতে তরল দুধের চেয়ে পাউডার মিল্কটাই আমাদের বেশি পছন্দ। আপনারা এর পরিবর্তে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এখন দেব দুই টেবিল চামচ কেওড়া জল। ভিউয়ার্স, এর আগে মায়ের রান্নাঘরে আমি চ্যানেলে আমরা একটা হাজির বিরিয়ানির রেসিপি দেখিয়েছিলাম। আপনারা যদি ওই রেসিপিটা হুবহু ফলো করেন, আপনাদেরকে আর হাজির বিরিয়ানির স্বাদ নিতে অন্তত পুরান ঢাকায় ছুটতে হবে না। ডেসক্রিপশন বক্সে আমি ওই হাজির বিরিয়ানির লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ভিউয়ার্স, সবশেষে উপর থেকে এক টেবিল চামচ চিনি ব্যবহার করেছিলাম আমরা অফ ক্যামেরায়। চিনিটা স্বাদের ব্যালেন্সের জন্য বিরিয়ানিতে অবশ্যই খানিকটা চিনি ব্যবহার করবেন এরকম শেষের দিকে। এখন ঢাকা দিয়ে ঢাকনার যে হোলটা আছে এইরকম লং কিংবা টিস্যু দিয়ে বন্ধ করে দেবেন, যেন ভেতরের টেম্পারটা একদম পারফেক্ট থাকে। এখন আর কিছুই না, চুলার ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে দমে দিয়ে দেবো আমরা। বিরিয়ানিটা দমে হতে থাক, সে ফাঁকে আমরা চিকেন টিক্কাটা ভেজে নিচ্ছি। আজকের চিকেন টিক্কাটা আমরা দুইভাবে ভাজবো। প্রথম ব্যাচটা আমরা সামান্য একটু ডিমে চুবিয়ে তারপর ভেজে নিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, আর পরের ব্যাচটা আমরা একদম ডিম ছাড়াই ভাজবো। দুভাবেই খেতে এটা বেশ ভালো লাগে। দম শেষে ফিরে এলাম বিরিয়ানির ফাইনাল লুকটা দেখাতে। মাঝে একবার আমরা দেখে নিয়েছিলাম চালটা সেদ্ধ হতে আর পানি লাগবে কিনা। আলহামদুলিল্লাহ, একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছিল আমাদের চালটা। ওপর নিচ করে আরও পাঁচ মিনিটের জন্য কাভার করে দমে রেখেছিলাম। এখন আপনারা দেখে বলুন তো আমাদের বিরিয়ানিটা আজকে কেমন হয়েছে। আমাদের চালটা যেমন পারফেক্টলি সেদ্ধ হয়েছিল, তেমনি একদম ঝরঝরেও ছিল। বিরিয়ানি কিন্তু যদি বেশ আঠা আঠা হয়ে যায়, চালটা খুব বেশি ওভারকুকড হয়ে যায়, তখন কিন্তু আর খেতে ভালো লাগে না। বিরিয়ানির সঙ্গে পরিবেশনের জন্য খানিকটা সর্ষের তেল যোগে আমরা এইরকম একটা স্যালাড রেডি করে নিয়েছি। আমাদের কাছে সর্ষের তেল দিয়ে মাখানো স্যালাডটা বিরিয়ানির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কার কাছে কেমন লাগে এই স্যালাডটা খেতে। এ পাশটায় ছিল ডিম ছাড়া ভেজে নেওয়া টিকিয়াগুলো। দুটো টিকিয়াই আমাদের কাছে খুব ভালো মনে হয়েছে।
তো ভিউয়ার্স, এই পর্যায়ে আপনাদেরকে একটা কথাই মনে করে দিতে চাই, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকে যেতে পারেন। আমি চেষ্টা করব আমার মায়ের সব মজার মজার রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসছে শীত, পিঠা পায়েস থেকে শুরু করে সব ধরনের মজার মজার খাবার থাকবে আমাদের চ্যানেলে।
আমি রোকসানা সেই ভিডিওগুলো দেখার অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম আপনাদেরকে। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে পারেন, যেন তারাও এখান থেকে উপকৃত হয়। আজকে এখান থেকেই আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। যেতে যেতে পরিশেষে আপনাদেরকে সে একটা মেসেজই মনে করে দিতে চাই, বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আল্লাহ হাফেজ।